ষোলোশো বিশ টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। আর এই যে দেখেন অনেক সুন্দর ফুল অল ওভারে কাজ করা থাকবে, পাশাপাশি হাতেও কাজ করা থাকবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন।
অন্য পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন আপনি, রং কস সবকিছু গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সুন্দর চিক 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 চিক, দেখছো কত সুন্দর চিক চিক করছে, দেখো না তো সুন্দর।
বুকে অনেক সুন্দর কাজ করা লেস লাগানো, পাশাপাশি অন্য কাটওয়ার্ক করা পাচ্ছেন, সিকোয়েন্স করা থাকছে।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতন।
অন্য চারটা ভাইয়া, অরিজিনাল পাকিস্তান।
এটি কালার কটা হবে ভাই? চারটা। আল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কালার ছয়টা বারোটা হবে না, মাত্র দুই পিস চার পিস হবে। এটা কালার সব লাইট কালার হবে, কোনো ডিপ কালার হবে না।
চার পিস হবে। ওকে, আচ্ছা বাইরে ভাই দেখো কত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন।
অরিজিনাল পাকিস্তানি দেখাবো ভাইয়া, দেখেন কত জোস। আর এইসব কালার হচ্ছে তিন, হ্যাঁ এটা কালার হচ্ছে তিনটা, অল ওভার কাজ করা থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন। ওয়াও অনেক সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর, এই সামুদ সিলের উপরে কাজ করা থাকবে।
হ্যাঁ,
এটা বডি দাম হচ্ছে। আর যা দেখাচ্ছি আপনার পাকিস্তানি অর্গানজার দেখাচ্ছি, পাকিস্তানি। এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স করা, এই যে দেখেন কত সুন্দর, পাশাপাশি অল ওভার কাজ করা থাকবে, সামনে পিছনে অন্য কাজ করা পাচ্ছে। এই যে দেখেন অরিজিনাল দিল্লি বুটিস, আমরা হ্যাঁ অরিজিনাল দিল্লি বুটিস, কত কত পিটানো কাজ দিয়েছে আমরা।
দিল্লি বুটিস। ওয়াও দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা আমাদের তো এই যে এই কারণে আপনাদের অরিজিনাল কিছু পাচ্ছেন আমাদের।
আচ্ছা
অনলাইনে বলেন, এই যে দেখেন এই যে জমজম, আর আমাদের রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
কিছু প্রোডাক্ট আমাদের অন্য জোস থাকে, এই যে দেখেন বডিও যেভাবে আমাদের পাশাপাশি এই যে পাশাপাশি এই যে দেখেন ওড়না বললাম না, কিছু কিছু প্রোডাক্ট আমাদের ওড়না অনেক সুন্দর থাকে।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না দেখলাম ভাই, অনেক সুন্দর।
এই যে দেখেন সুন্দর,
প্যানেলটা খুব সুন্দর, ফুলে ফুলে বাগান, আর বুকে সুন্দর একটা কাজ, অনেক সুন্দর।
বুকে অনেক সুন্দর প্রিন্ট করা, ফুলের বাগান তো আপনি যা পাবেন ভাই।
ফুলের বাগান নি ভাই,
সবাই সেই যে আরেকটা কালার, এইভাবে দুইটা কালার আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দেখেন। আসসালামু আলাইকুম আবিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই একদম সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন ভাই। দুই হাজার পঁচিশ তো চলে আসলো, মাল কিছু আসছেনি ভাই আপনাদের কাছে?
জি ভাই, ভাই আমাদের দোকানে আসলে তো বোঝা যাবে মাল নতুন আছে না না পুরান,
আমি তো সুন্দর সুন্দর সব ধরনের নতুন নতুন আপডেট দেখতেছি,
সব আপডেট ভাই। আর ওই যে দুই নম্বরের মতন ব্যবসা করি না আমরা, দশ পিস নিয়ে তিনশো বিশ টাকা, চারশো সত্তর টাকা, হ্যাঁ অনেকজন করে।
ওই জন্য অনেক লোক এই বেচে এরকমের
আমাদের এসে ব্যবসা করি না। এই যে আমাদের হ্যাঁ এই যেমন আমাদের প্রোডাক্ট আছে পাকিস্তানি মাস্টার কপি জমজম পিওর, পিওর সুতি পাচ্ছেন, মাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
পুঁজি তো ধইলে শেষ। আচ্ছা আচ্ছা,
ষোলোশো বিশ টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন মাত্র দুই পিস নিয়ে, ঠিক আছে।
হুম ইনশাল্লাহ
তারপর আমার সরাসরি সময় নষ্ট না করে প্রোডাক্টে দেখাচ্ছে।
আমরা কালেকশনে চলে যাই। আচ্ছা, প্রথমে
জি এই যে দেখেন সাদা বার অরিজিনাল আমাদের সাদা বার, এই যে দেখেন অনেক সুন্দর ফুল অল ওভারে কাজ করা থাকবে, পাশাপাশি হাতেও কাজ করা থাকবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন,
আর এটা কালার হচ্ছে চারটা, চার পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করবেন শুরু করতে পারবেন।
সেরকম
এই যে দেখেন অনেক সুন্দর, এটা কালার অনেক সুন্দর। আর অন্য পাঁচ হাত নামার জন্য পাচ্ছেন আপনি, রং কস সবকিছু গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না।
এসব হচ্ছে সাদা বার আমাদের।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি আরেকটা সাদা বার দেখাচ্ছি, দেখেন ফুল অল ওভারে কাজ করা থাকবে, নিচে একটা লেস লাগানো থাকবে, আর বুকে এভাবে কাজ করা থাকবে।
ভাই কালার কটা হবে প্রতিটা?
পাশাপাশি চারটা চারটা ভাইয়া, হ্যাঁ আমার
চারটা। আচ্ছা ভাই, কেউ যদি আপনাদের এই ধরনের মালগুলো নিতে চায় তারা কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
জি আমাদের ঢাকা মিরপুর এগারো সেকশন এগারো রোডে রোড হচ্ছে এগারো, লাইন হচ্ছে এক, দোকান আমাদের এক, ফেমাস সিল। এই যে দেখেন আমাদের এটা আমাদের নিজের প্রোডাক্ট, রং কস সবকিছু। এটা চার পিস নিয়ে গেছেন, বেচতে পারলেন না, কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না, চেঞ্জ করতে চেঞ্জ করতে পারবেন।
আবার পাল্টে নিতে পারবে, চেঞ্জ করতে পারবে ইনশাল্লাহ।
জি, সময় থাকলে আমাদের দোকানে আসবেন, আর সময় না থাকলে এই যে ভিডিওতে মাঝখানে দেখবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া দেওয়া থাকবে, জি দেওয়া দেওয়া থাকবে।
এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন দর্শক, এই নাম্বার আপনারা ফোন দিবেন যে কোনো পরামর্শের জন্য।
এই যে দেখেন, বা এই যে দেখেন সালোয়ারে কাজ করা পাচ্ছেন আপনারা।
ওয়াও, অনেক সুন্দর। হুম হুম,
এটা হচ্ছে আমাদের বুটিস।
আচ্ছা,
যা দেখাবো একটু, এই যে দেখেন আরেকটা নতুন একটা ডিজাইন, এটা হচ্ছে সাদা বা সুন্দর সুন্দর পুরো অল ওভারই কাজ করা থাকবে লেসে, পাশাপাশি অন্য কাজ করা পাচ্ছেন আপনি, কাটওয়ার করা।
অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, আর রং কস সবসময় গ্যারান্টি পাচ্ছেন আমার। এই যে দেখেন কত সুন্দর, কালারও অনেক সুন্দর, সব লাইট কালার হবে, পাশাপাশি অন্য কাজ করা থাকবে।
তো দর্শক আরেকটা সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা উন্না, নামাজি উন্না ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও আগে, হ্যাঁ অনেক সুন্দর ভাই। একটু ভিডিও, জি জি ভাই, না ভিডিও না টানলে একটু সুবিধা হবে।
আচ্ছা, এরপরে নতুন প্রোডাক্ট।
আর সব নতুন প্রোডাক্ট দেখাচ্ছেন। জি, এই যে দেখেন অনেক সুন্দর বুকে কত সুন্দর কাজ করা, কালারও অনেক সুন্দর, তা লাইট কালার হবে সব, চারটা ভাইয়া, সব চারটা।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এবং কালার হবে কয়টা এটার? এই থ্রি পিসটা চারটা হবে।
এই যে দেখেন অন্য কাজ করা পাচ্ছেন আপনি,
দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা পুরা কাজ করা, এগুলা যারা নিতে পারবেন।
কাজ করা পাচ্ছেন।
আরেকটা দেখতে পাচ্ছি সুন্দর একটা গোল্ডেন লাগছে ভাই, পুরা গোল্ডেন।
এই যে দেখেন অনেক সুন্দর সাদা বার, এটাও দেখেন অনেক সুন্দর সাদা বার আমাদের।
হ্যাঁ, খুব সুন্দর, চিক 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 চিক, দেখছো কত সুন্দর চিক চিক করছে, দেখো না তো।
এই যে দেখেন বুকে অনেক সুন্দর কাজ করা লেস লাগা, পাশাপাশি অন্য কাটোয়ার করা পাচ্ছেন। এই যে দেখেন অন্য কাটো কাটোয়ার করা পাচ্ছেন।
জোসনা কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ,
যারা এগুলো নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বার ফোন দিবেন।
এই যে দেখেন পাশাপাশি ফুল অল ওভার সিকোয়েন্স করা থাকছে,
আরেকটা দেখতে পাচ্ছেন সুন্দর, ওয়াও, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতন।
অন্য চারটা ভাইয়া।
এটি কালার কটা হবে ভাই? চারটা। উন্নার কি এটা?
জি, এটা হচ্ছে অন্য, এই যে দেখেন যে পাশাপাশি এখন আপনাকে আমাদের দেশি বুটিস দেখাচ্ছি, এখন অরিজিনাল পাকিস্তানি কিছু প্রোডাক্ট দেখাবো আপনাকে।
হায় মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, এটা ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তান, এটা কালার ছয়টা বারোটা হবে না, মাত্র দুই পিস চার পিস হবে। এটা কালার সব লাইট কালার হবে, কোনো ডিপ কালার হবে না।
চার পিস হবে, ওকে। আচ্ছা আচ্ছা,
এই এটা হচ্ছে বডি, এটা হচ্ছে হাতা, আর অনেক সুন্দর অন্য অন্য একটা ছোট বেবি থাকলে ওনার একটা শাড়ি হওয়া যাবে, এত সুন্দর অন্য দেখেন।
হুম, দেখেন প্যানেলটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও।
পাশাপাশি এই যে দেখেন বলছিলাম আপনি অরিজিনাল পাকিস্তানি দেখাবো ভাইয়া, দেখেন কত জোস।
বাইরে ভাই দেখো কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইনটা হয়েছে আর কালারটা সেই রকম ফুটছে।
আর এইসব কালার হচ্ছে তিন, হ্যাঁ এটা কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে হ্যাঁ কালার হচ্ছে তিনটা।
তিনটা।
হ্যাঁ পাশাপাশি অন্য দেখেন অনেক জোস, এই যে দেখেন অনেক সুন্দর।
উন্নাটা একটু দেখাও ধরে, মাশাআল্লাহ অনেক সুন্দর উন্নাটা দেখতে পাচ্ছেন দর্শক।
জি
এই ধরনের কালেকশন কিন্তু কোথাও পাবেন না, একমাত্র এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন।
এই যে
স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে।
দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা অনেক সুন্দর, অল ওভার কাজ করা থাকবে।
দেখেন ওয়াও অনেক সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর, এই শামুক সিলের উপরে কাজ করা থাকবে।
হ্যাঁ
এটা বডি দাম হচ্ছে। আর যা দেখাচ্ছি আপনার পাকিস্তানি অর্গানজার ভিতরে দেখাচ্ছি কিছু প্রোডাক্ট, দেখেন ওড়না দেখেন কত সুন্দর।
হুম সেরকম
পাশাপাশি আরেকটা দেখাচ্ছি পাকিস্তানি, এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স করা, এই যে দেখেন কত সুন্দর। পাশাপাশি অল ওভার কাজ করা থাকবে, সামনে পিছনে অন্য কাজ করা পাচ্ছেন আপনারা।
না,
পাশাপাশি এই যে দেখেন অন্য কাজ করা পাচ্ছেন আপনি।
দেখেন অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর কালেকশন দর্শক, এই ধরনের কালেকশন যারা খুঁজছেন এবং ভাবছেন এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ
দেখেন কত সুন্দর, পুরো বডিতে কাজ, এবং প্যানেলটা দেখেন জাস্ট ওয়াও, অনেক সুন্দর।
ইয়া সময় থাকলে আমাদের দোকানে আসেন। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন পাশাপাশি অন্য অনেক সুন্দর, এই দেখেন অন্য অনেক সুন্দর ভাই।
যারা এই ধরনের কালেকশন নিতে চান চটপট চলে আসেন। এই দেখেন ওড়নাটা আমরা একটু দেখাই এক নজরে, দেখেন সেরকম, এবং প্যানেলটা দেখেন কত সুন্দর করা।
এই যে দেখেন,
এই ধরনের কিন্তু সব ধরনের সব জায়গায় পাবেন না।
এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল দিল্লি বুটিস আমরা, হ্যাঁ অরিজিনাল দিল্লি বুটিস, কত কত পিটানো কাজ দিয়েছে আমরা।
দিল্লি বুটিস, ওয়াও, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা আমাদের তো এই যে এই কারণে আপনাদের অরিজিনাল কিছু পাচ্ছেন আমাদের।
আচ্ছা, এটার কালার কটা হবে ভাই?
পাশাপাশি কালার হচ্ছে ছয়টা, সাথে একটা বই পাবেন আপনারা।
বই, আচ্ছা প্রত্যেকটার মধ্যে বই পাওয়া যায়, এটা আমরা আগে পরেও দেখাইছি, এটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর। জি হ্যাঁ এই যে দেখেন এখন প্রোডাক্ট দেখাচ্ছি অরিজিনাল পাকিস্তানের ভিতরে, অনেক কিছু প্রোডাক্টের নাম লেখানো থাকবে আমাদের।
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
আর এটা কালার হচ্ছে দুই পিস মাত্র, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমি আগে বলেছি, এই যে দেখেন এভাবে আমাদের প্রোডাক্টের নাম লেখানো থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ষাট সত্তরটা ডিজাইন হবে, এত ডিজাইন বলতে বলতে আমরা ভুলে যাই কোনো সময়। আপনি একটু নক করলে আপনারা পেয়ে যাবেন, কালার কয়টা ডিজাইন কয়টা আমরা সব বলে দেব। এই যে দেখেন অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর একটা ওড়না ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই ওড়নাটা কিন্তু নতুন আসছে, দুই হাজার পঁচিশ সালের কালেকশন কিন্তু চলে আসছে।
জি
আমরা কিছু কালেকশন দেখাচ্ছি, যে কালেকশনটা এখন বর্তমানে হিট হিট, এই ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করছি, আপনারা জানিয়ে নিবেন, দেখতে পারেন।
হ্যাঁ আজ এই যে আজকে সকালে আসছে, আপনারা আপনারা আসছেন আজকে, এই কারণে আপনাকে কিছু ভিডিওতে নতুন প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
নতুন মাল দেখাইছেন, আর এমনি সবসময় আপনার প্রতিদিনের মাল তো আসেই।
সপ্তাহে তিনবার আসে ভাই, বিশাল কথা বলবো না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা ছাতের ভিতরে অনেক কিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, শুধু বাটিক ছাড়া।
ওয়াও, অনেক সুন্দর একটা। এটা কি সুতি ভাই?
এই যে দেখেন অনেক ভাই পিওর সুতি হচ্ছে এটা, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ভাই? আচ্ছা, খুব সুন্দর।
অফলাইন অনলাইনে বলেন, এই যে দেখেন এই যে জমজম।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের রেট হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত প্রোডাক্ট পাবেন। এই যে অনেক সুন্দর, বিশাল, জি
দেখেন ওড়নাটা পুরো বিশাল বড় নামাজি ওড়না। দেখেন আমি এখান থেকে দেখে অনেক বড় ভাই। ওকে ওকে,
অনেক বড়। এই যে দেখেন আর একটা প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, প্রোডাক্টের অন্য এটা জোস, বডি যেভাবে অন্য সেভাবে।
সেরকম সেরকম সেরকম।
এই যে দেখেন ওড়না দেখাচ্ছি আপনাকে অনেক সুন্দর। কিছু কিছু প্রোডাক্ট আমাদের ওড়নার জোস থাকে।
ওড়নাটা পাস কত
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর। পাশাপাশি আরেকটা আরেকটা প্রোডাক্ট বলছিলাম আপনাকে, কিছু কিছু প্রোডাক্ট আমাদের ওড়না জোস থাকে। এই যে দেখেন বডিও যেভাবে আমাদের পাশাপাশি, এই যে পাশাপাশি এই যে দেখেন ওড়না বললাম না, কিছু কিছু প্রোডাক্ট আমাদের ওড়না অনেক সুন্দর থাকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না দেখলাম ভাই, অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়না দেখেন
দেখেন ভাই অনেক সুন্দর একটা ওড়না, একদম পুরা পাঁচ হাত ভাই।
সব, হ্যাঁ জি ভাই কন্টেস্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এবং প্যানেলটা খুব সুন্দর, ফুলে ফুলে বাগান, আর বুকে সুন্দর একটা কাজ, অনেক সুন্দর।
এই যে দেখেন এইটা, হ্যাঁ এই যে দেখেন সুন্দর, বুকে অনেক সুন্দর প্রিন্ট করা।
এটি কালার করা হবে ভাই?
পাশাপাশি দুই পিস, মাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ভাই এটা কি ফুলের বাগান নি ভাই?
ফুলের বাগান তো আপনি যা পাবেন ভাই, আমি বললে তো আপনি এই যে পাশাপাশি এই যে আরেকটা কালার, এইভাবে দুইটা কালার আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দেখেন কত সুন্দর ভাই কালেকশনটা, দেখার মতো, দেখার মতন।
দেখেন,
এইরকম দেখেন আমরা ডল দিয়ে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি যে আপনারা ইচ্ছা করলে এত সুন্দর সুন্দর কালেকশন ভাই এইভাবে দেখে কিন্তু নিতে পারেন ইনশাল্লাহ।
জি
এরকম পড়লেও এরকমই দেখা যাবে ইনশাল্লাহ। অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। তো ভাই আপনাদের ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লাইন হচ্ছে এক, বড় মসজিদের সামনে, ফেমাস সিল।
বড় মসজিদের সামনে।
আর আসতে পারলেন না কোনো ব্যাপার না, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের নক দিলে আপনাদের আমরা রিসিভ করে নেব।
আচ্ছা ইনশাল্লাহ। তো দর্শক এখানে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কালেকশন, এখানে যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। আমাদের এইখানে সামনে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এখানে যারা নিতে চান এখানে সব ধরনের ব্র্যান্ডের কিন্তু থ্রি পিস গুলো পেয়ে যাবেন, সব ধরনের।
ছেড়ে রাখা।
মাত্র ষোলোশো বিশ টাকা দিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন প্রথম অবস্থা। আর এখানে যারা দেখতে দেখছেন, যারা এই ধরনের মালগুলো নিতে চান বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।